হামলা করলো হামলা, আমরা সবাই সেটা জেনে গেছি, গোটা ওয়াইটি একদম চাউর হয়ে গেছে। কিন্তু এই হামলার পিছনে মূল চক্রী কে? কে? ফোকলা? না না, অন্য কেউ আছে। হ্যাঁ বন্ধুরা, সেটা তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, কারণ হামলার ভিডিও তো শেয়ার সবাই করেইছে। তো আমি একটু ভেবে চিনতে যেটা আমার মনে হচ্ছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলি, সবাই নিশ্চয়ই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। দেখো, হামলা হয়েছে, কিন্তু এই যে হামলা সেটা হয়তো আমরা আশা করিনি, বা সন্দীপ আশা করেছিল কি, হয়তো বা করেছিল। কেন বলছি, তার কারণ ও আগের বারও কিন্তু প্রচুর ওদের সঙ্গে, মানে শুধুমাত্র ওদের বাবা মা বা ওর সাথে শুধু নয়, কৃষাণুর সাথে পর্যন্ত কিন্তু প্রচুর পরিমাণে হ্যারাসমেন্ট, মানে কৃষাণুকেও হতে হয়েছিল গতবার আমরা দেখেছি। একেবারে সকালে বেরিয়ে সন্ধ্যেতে বাড়ি ফিরতে হয়েছিল, অনেকটা অনেকটা কষ্ট ওদের হয়েছিল। তো আবারও সেই জিনিস আমরা আগের দিনের ভ্লগেই দেখলাম, কাগজপত্র সব গুছিয়ে রেখে সকালে ওরা বেরোবে। তো সেখানে সন্দীপ কি বললো যে কৃষাণুকে নিয়ে যাব না। আমিও ভাবলাম যে কৃষাণুকে নিয়ে যাবে না, ঠিকই আছে, বাচ্চা মানুষ কষ্ট পাবে, তাছাড়া অন্য একটা ভয়ও করেছিলাম। তো যাই হোক, তো সেটাই ভেবেছিলাম। যখন বলল যে কাকির কাছে রেখে যাবো, তাহলে ঠিক আছে, উনি তো ভালোবাসেন দেখা যায়, তো ওকে বউ বউ করে বেশ ভালোবাসেন দেখি। তো সেখানে ভাবলাম ঠিক আছে, ছেলেটা এতটা দূর যাবে গাড়িতে, বাইরে খাওয়া দাওয়া অনেকটাই ওর কষ্ট হবে, তো সেই কারণে বলেছিল রেখে যাবে। কিন্তু এই রেখে যাবে, রেখে যাওয়ার পরেও ওকে কেন নিয়ে গেল? রাত্রে ঠিক হলো, পরে কেন মস্তিষ্ক অন্যদিকে ঘুরে গেল? অনেকেই বলছে এটা মস্তিষ্ক ঘুরে গেছে, মানে চিন্তা ভাবনা ঘুরে গেছে যে ও এই গল্পটা ফাঁদবে বলে, মানে সন্দীপ যে গল্পটা ফেঁদেছে, হামলা করার যে গল্পটা, ওটা মোটেই গল্প হতে পারে না। কারণ এর আগে আমরা দেখেছি মাল রিকভারি করতে এসে কি ধরনের হামলা চালিয়েছে আমরা দেখেছি। এটা দেখার পরেও কারা কিভাবে বলে যে এটা একটা গল্প ফেঁদেছে, সেই জন্য মত পাল্টে কৃষাণুকে সকাল হতে নিয়ে গেছে, না। কারণ এইটা ও বলেছিল, আমার যতদূর মনে হয় এইটা বলেছিল, তার কারণ হচ্ছে ও সোশ্যাল মিডিয়াতে এটা জানিয়ে দিয়েছিল, যেহেতু সকালে ও কোর্টে যাবে, জানিয়ে দিয়েছিল যাতে ওর মা, মানে কৃষাণুর মা, কৃষাণুর মায়ের প্রেমিক বা আদার্স যারা যারা ওর শত্রু, সন্দীপের শত্রু, তারা জেনে যাবে যে তাহলে কৃষাণু যায়নি কোর্ট চত্বরে, নাহলে কোর্ট চত্বরে হামলা হতে পারে।
এইটাই ভেবেছিল সন্দীপ, সেই জন্যই মিথ্যে বলেছিল। কারণ আমরা জানি যতদূর, ও কিন্তু কৃষাণুকে আগেরবারও নিয়ে গেছিল এবং এইবারও নিয়ে যাবে, এটাই ওদের মধ্যে ঠিক ছিল। তবুও কিন্তু বলল যে নিয়ে যাব না, রেখে যাব। এটা ও জানতো যেটা হতে পারে, কারণ এরা যেভাবে মানে এই অপরপক্ষ যেভাবে মানে কি বলবো এতটা বেপরোয়া হয়ে গেছে, কারণ ডিভোর্স হয়নি একজনের, লিগালি একজনের ওয়াইফ, তারপরেও দেখতে পাচ্ছ অন ক্যামেরা ভ্যালেন্টাইন্স ডে মানাচ্ছে, গিফট দিচ্ছে, গিফট পাচ্ছে, সেটা চড়াও করে তার মা দাঁত একদম হাসি চওড়া করে দাঁত বার করে তাকে সাজিয়ে গুছিয়ে পাঠাচ্ছে, মেয়েকে বেচতে পাঠাচ্ছে কাস্টমারের কাছে। তো এত কিছু বেপরোয়াভাবে করতে পারছে, আর ওরা এভাবে হামলা বা কৃষাণুর সঙ্গে মানে কি বলবো, কৃষাণুর সঙ্গে যেটা ঘটেছে সেটা ঘটতে পারতো, এটা জেনেই কিন্তু সন্দীপ মিথ্যে কথা বলেছিল। বন্ধুরা, যে মিথ্যে কথা বলেছিল তাহলে ওরা ভাববে ও আচ্ছা কৃষাণু তাহলে নেই যখন আর কি করতে যাব। কিন্তু না, এই কথাটা বলার পরেও সন্দীপ পরের দিন ভ্লগ দিল, আমরা দেখতে পেলাম, অর্থাৎ কোর্টে গেল, সেই ভ্লগ হলো, এডিটিং হলো, তারপর তো আপলোড হবে। তাহলে সবাই যখন আমরা জেনে গেলাম ওরা তিনজন যাবে, ওর বাবু, মা আর হচ্ছে সন্দীপ যাবে, তাহলে এই যে কোর্টে যখন গেল, তারপরে আমরা শুনলাম যে সে তার মা এবং সেই মানে কি বলবো ফোকলা একদম পুরো টিম নিয়ে চলে এসেছে হামলা করবার জন্য। ওরা তো জেনে গেছে না ভিডিওর মারফত, ওরা তো জেনে গেছে যে কৃষাণু যাবে না, তাহলে কিসের জন্য গেছে? কৃষাণুকে তুলে আনার জন্য। একটা কথা মনে রেখো, যখন মাল রিকভারি করতে গিয়েছিল, তারপরে যখন এসে বলল <clears throat> যে ওখানে তো দেখতে পাইনি ছেলেকে, দেখতে পেলে তখনই তুলে নিয়ে চলে আসতাম, এটা কিন্তু বলেছিল। মনে আছে কাদের? অবশ্যই অবশ্যই মনে আছে, আমার তো মনে আছে। এটা বলেছিল ভাঙা গামলা যে তখন তো দেখতে পাইনি ছেলেকে, ও দেখতে পায়নি কোথায় কাঁথা আছে, কোথায় কোথায় বালিশের নতুন ওয়ার আছে, কোথায় কি আছে। এমনকি সন্দীপদের ঘরে খাটের তলার ছোলার যে কৌটো, ছোলার কৌটোটা পর্যন্ত ঠেলে মানে নাড়িয়ে ফেলে দিয়েছে, যদি ভেতরে কিছু সোনাদানা থেকে থাকে আর কি, ছোলার ভেতরে কানের নাকের ছোটো ছোটো সোনাদানা থাকে, এইভাবে তন্ন তন্ন করে খুঁজেছে, কিন্তু ও নাকি ওর ছেলেকে দেখতে পায়নি, তাই ও সেদিন তুলে আনতে পারেনি। তাহলে আজকেও তো ও জানতো যে ওর ছেলে যাবে না, তারপরেও কেন হামলাটা হলো? তোমাদের মধ্যে, তোমাদের কারোর মনে মনে হচ্ছে না যে সর্ষের মধ্যেই ভূত আছে? হ্যাঁ সন্দীপ, সর্ষের মধ্যেই কিন্তু মানে ভূত আছে, সাবধান, এখনো বলছি সাবধান, অনেক বড় বিপদ আসতে চলেছে। তুমি আজকে দেখলাম ও সন্দীপ অনেক অনেক বেশি কনফিডেন্ট, দেখলাম অরিন্দম দার সঙ্গে যখন কথা বলছিল দেখলাম অনেক বেশি কনফিডেন্ট, অনেক বেশি ঝকঝকে, মুখে সেই টেনশনের ছাপটা পর্যন্ত নেই। কারণ যে যে মানে ডকুমেন্টসগুলো ওর বিরুদ্ধে, মানে ডকুমেন্টসগুলো যে যে মানে কি বলবো মামলাগুলো ওর বিরুদ্ধে এনেছে, মানে এই এই অ্যালিগেশন এনেছে, সেগুলো ধোপে টিকবে না। এটুকুতে ও শান্তি পেয়েছে, ওর মুখের টেনশনটা অনেকটা কমে গেছে। আসলে কি বলতো, প্রথমবার যখন ও ওর মুখেই শুনেছি, সন্দীপের মুখেই শুনেছি, এই থানা কোর্ট এগুলো ও প্রথমবার করছে, তখন একটা ভয় ছিল। তারপরে না করতে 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 মানুষের মনে একটা ভয়টা কেটে যায়। তাছাড়া অসংখ্য মানুষের সাপোর্ট, ভালোবাসা এগুলো তো পাচ্ছেই, সেখানে ওর টেনশনটা অনেকটাই কেটে গেছে, আজকে অনেকটাই দেখা গেল। তো চেষ্টা কিন্তু অবশ্যই গামলারা চালাচ্ছে এবং গামলাদেরকে কিন্তু ইন্ধন দিচ্ছে। আমি সন্দীপকে বলি, হয়তো আমার সঙ্গে অনেকে একমত হবে। এর আগে আমরা দেখেছিলাম, দেখো যে সন্দীপের পাশের বাড়ির যে কাকি আছে, অর্থাৎ গামলার পিসি বা পিসো, তো সেই পিসি পিসো এর আগে দেখেছিলাম সন্দীপদের বিরুদ্ধে কারোর সাথে মানে পেটের কথা আদায় করবার জন্য কারোর মানে ওদের বিরুদ্ধে কল রেকর্ডিং, যেটা ওদের কাছে প্রমাণ হিসেবে রয়েছে, এখনও রয়েছে, কল রেকর্ডিং দিয়েছিল। ওর মায়ের পরকীয়ার ব্যাপারটা পরোক্ষভাবে সাপোর্ট করেছিল। এই জিনিসগুলো কিন্তু আমরা দেখেছি। তারপরেও আমরা দেখেছি, হ্যাঁ ওর পিসো বলেছে, পাল্টি খেয়ে গেছে, পিসো বলেছে কোর্টে দরকার হলে আমরা যাব, কোর্টে দরকার হলে আমরা সন্দীপের পাশে গিয়ে দাঁড়াবো, সাক্ষ্য দেবো, এ কথা বলেছিল। তারপরে যাই হোক, আমরা দেখতে পাচ্ছি যে বিয়েতে যায়নি, মানে গামলা দাদার বিয়েতে যায়নি, এ সমস্তগুলো আমরা শুনেছি ওদের মুখ থেকেই। কিন্তু তারপরেও বলবো যে মানুষটা প্রথমেই তোমাকে কি বলবো, এইভাবে সবার সামনে প্রমাণ, মিথ্যে প্রমাণ সবার সামনে কল রেকর্ডিংয়ের মাধ্যমে তুলে ধরে, সোশ্যাল হয়ে যায় সেটা, সেই মানুষগুলোকে এত বিশ্বাস করা উচিত না। যদিও আমি পার্সোনালি এই মানুষগুলোকে চিনি না বা জানি না, তাদের সম্বন্ধে কিচ্ছু জানি না, হয়তো আমার চাইতে সন্দীপরা খুব বেশি ভালো জানবে। কিন্তু আমার কাছে একটা প্রশ্ন, যে এই জিনিসটা, যে সন্দীপ আগের দিন বললো কোর্টে যাব, কৃষাণুকে রেখে যাব, পরের দিন ও কৃষাণুকে সঙ্গে নিয়ে কোর্টে গেল, কিন্তু সেটা কেউ জানতো না, কারণ ব্লগ পেয়েছি আমরা পরে, অর্থাৎ ব্যাপারটা সোশ্যাল হয়নি। তাহলে গামলারা কি করে জানলো যে ওখানে কৃষাণু এসছে, কৃষাণুকে নিয়ে যাওয়ার জন্য হামলা করতে এসেছিল, কি করে জানলো? তাহলে নিশ্চয়ই সন্দীপের আশেপাশে কেউ এমন একজন আছে বা কেউ বা কারা আছে যারা সমস্ত খবর, সন্দীপদের সমস্ত খবর হচ্ছে তাদের মানে গামলাদের কানে পৌঁছে দিচ্ছে, ভেতরের খবর কিন্তু ফাঁস হয়ে যাচ্ছে। ওই জন্য সন্দীপকে একটাই কথা বলবো, কেউ বা কারা বা তোমাদের আশেপাশে কেউ বা তোমাদের পরিচিত কেউ, সবার সাথে সব কথা শেয়ার করো না, সবাইকে বিশ্বাস করো না। তো অনেকেই বলেছে যে কাজছাড়া করবে না, ছেলেকে একদম কাজছাড়া করবে না। আজকে এই ব্যাপারটা ঘটার পর আমার মনে হলো সেটাই, যে কারোর কাছে রেখে যাওয়ার দরকার নেই। এরপরেও তো ডেট পড়বে, অনেক ডেট পড়বে, এত সহজে সব কিছু মিটবে না। কারোর কাছে নিয়ে যাওয়ার প্রয়োজন নেই, কারণ তোমরা সঙ্গেই নিয়ে যেও, কারণ কখন কি হয় কেউ বলতে পারে না। কারণ ওদের মধ্যে হচ্ছে এখন রেষারেষি জেদ। আচ্ছা, এই কথাটা কি করে বলে, কারণ এই গত মানে যেদিন ওই ষষ্ঠী করলো, গোটা ষষ্ঠী করলো আর কি, সেই ষষ্ঠীর দিনের ভিডিওতে একজন বলেছিল ছেলেকে সঙ্গে নিয়ে আসো, সামনে মানে প্রতিদিনই ওকে কিছু না কিছু মানে ভিডিওতে সবাই বলে যে ছেলেকে নিয়ে আসো, তুমি তো ঘুরে দাঁড়িয়ে পড়লে, তুমি তো স্বাবলম্বী হয়ে গেলে, তুমি তো নিজের পায়ে দাঁড়িয়ে গেছো, গো এহেড, মানে অনেক কিছু ওকে মানে কি বলবো এনকারেজ করে। তো সেখানে বললো ছেলেকে নিয়ে আসো, সেখানে গামলা উত্তর দিয়েছে, কমেন্টের রিপ্লাই দিয়েছে, সবটাই হবে আইনের মাধ্যমে, ছেলে বাবার স্নেহ থেকেও বঞ্চিত হবে না, মায়ের স্নেহ থেকেও বঞ্চিত হবে না, সবটাই হবে আইনের মাধ্যমে। তাহলে আজকের আইনে কি মানে তুই দেখে ফেললি হঠাৎ করে আইন বদলে গেল যে যাও কোর্ট চত্বরে ওরা গেছে, হামলা করে নিয়ে চলে এসো ছেলেকে? আসলে ব্যাপারটা হয়ে গেছে রেষারেষি জেদাজেদির ব্যাপার, তারপরে হচ্ছে কিছুটা লোভের ব্যাপার। কারণ ও দেখতে পাচ্ছে যে সন্দীপের ভিডিওর ভিউজ বলো বা তোমার এই সন্দীপ ছেলেকে দেখায়, আমরা ওর ছেলেকে দেখতে ভালোবাসি, সবাই ভালোবাসি ওই বাচ্চাটাকে, তাহলে এই বাচ্চাটাকে দেখার জন্য আরও কিছু মানুষ আমার চ্যানেলে আসবে যদি আমার কাছে বাচ্চাটা থাকে। আদৌ কি ওর কাছে বাচ্চাটাকে রাখবে? কারণ খবর জানা আছে যে যখন ওদের মধ্যে ঝামেলা হয়েছিল, প্রথম জানাজানি হয়ে গেছিলো, ফোন কেড়ে নিয়েছিল, তখন কিন্তু ওই ভঙ্গির ফোনের মাধ্যমে ফোকলার সাথে কথা হয়েছিল। ফোকলা কি বলেছিল, তুমি ছেলেটাকে রেখে সমস্ত সোনা দানা টাকা পয়সা যা আছে সব নিয়ে বেরিয়ে এসো, আমি তোমাকে এখান থেকে গিয়ে, তখন ও বাইরে ছিল, আমি এখান থেকে গিয়ে তোমাকে বিয়ে করব। সেই ভরসার হাত পেয়েছে বলেই না ও বেরিয়ে এসছে। তো সেখানে কিন্তু কখনোই ছেলেটাকে নিয়ে বেরিয়ে এসো এ কথাটা বলেনি। সেই জন্য নিজের স্বেচ্ছাচারিতা করবে, নিজের নোংরামো করবে, সেখানে ছেলেটা থাকলে বাধা পড়বে, ঠিক সেই কারণে কিন্তু ছেলেটাকে তখন নিয়ে আসেনি। এবং তারপরেও কিন্তু নিয়ে আসার কোনো চেষ্টা করেনি, মাল রিকভারির সময় দেখবারও চেষ্টা করেনি। অনেকে বলেছে দেখায়নি ছেলেকে। বাবা, আমার ছেলেকে দেখাতে হবে, আমার যদি মনে টান থাকে আমি ছেলেকে দেখবো, তাহলে তো আমি দেখবই। কেউ দেখাবে জোর করে তবে আমি ছেলের মুখখানা দেখবো, সেটা আবার কেমন করে হয়? তো যাই হোক, এবারে হচ্ছে তোমাদের কি মনে হয় কারোর যে এই যে হোস্টেলে পাঠাবো, হোস্টেলে পাঠাবো, হ্যান পাঠাবো ত্যান পাঠাবো, কদিন আগে শুনেছিলাম ও বললো আমি কিছুই করিনি। একদম ঠিক কথা, আমি এটাই মানি, ও কিছুই করেনি। ও যথারীতি ওখান থেকে তুলে নিয়ে যেতে চাইছে অন্য একটা কারণে। তবে জানি না এই রকম হামলা করলে মা তো যতই হোক ও তো মা, ওর আইনের দিক থেকে কোনো শাস্তি হবে কিনা আমার জানা নেই। তবে একটা কথা বলবো, ওই চত্বরে ও গাড়ি পার্কিং করেছিল, পার্কিং জোনে নিশ্চয়ই করেছে। তো সেইখানে গাড়িটা ছিল না, পরে বেরিয়ে এসে দেখে ও যেহেতু ভেতরে গেছে, ওকে ফোনও করেছিল কিন্তু ওর ফোন সাইলেন্ট বা যাই হোক ছিল সন্দীপের ফোন। তো সেখানে পরে এসে দেখে যে গামলা নাকি ওর, গামলা নয় সরি, ফোকলা নাকি ওর গাড়ির পিছনে লুকিয়ে আছে। গাড়ির পিছনে লুকিয়েছিল কেন, কিসের জন্য লুকিয়েছিল? মানে একদম ফেস টু ফেস আজকে সন্দীপ আর হচ্ছে ফোকলা মুখোমুখি হয়েছিল, তাকে দেখেছে। কিন্তু অনেকে বলছে কেন ক্যামেরা করেনি সেই সময়, যখন এই সমস্ত হলো, অনেক লোকজন টিম সব নিয়ে এসেছিলো, তাহলে কেন ক্যামেরা করেনি? দেখবে সব কিছু প্রমাণ দিয়ে হয় না, সব কিছু প্রমাণ দিয়ে হয় না। ওর ওপর যে ডোমেস্টিক ভায়োলেন্স ক্রিয়েট করেছিল সন্দীপরা গামলার ওপরে, তার কোনো প্রমাণ আছে? কোনো প্রমাণ আছে কি? যারা প্রমাণ প্রমাণ করছো যে কোর্ট চত্বরে হামলা হয়েছে প্রমাণ দাও, তারা পেয়েছো কোনো প্রমাণ যে ভাঙাটিনের ওপরে শারীরিক অত্যাচার হয়েছে, মানসিক অত্যাচার হয়েছে, ওকে মারধর করা হয়েছে? একটাও প্রুফ আছে? কোনো ভিডিওতে আছে? তাহলে সবসময় আসলে সন্দীপ হকচকিয়ে গেছে দেখে ওইভাবে, সে কি রে ভাই এ এখানে কেন, হামলা হয়েছে, সেই মুহূর্তে ক্যামেরা করাটা ওর হয়তো মাইন্ড থেকেই বেরিয়ে গেছে। অনেকে বলবে ব্লগার সবসময় ক্যামেরা অন করে, তাহলে কেন করেনি? সব কিছু হয়তো বা করেছে, আমার তো মনে হয় হয়তো বা করেছে, রেখে দিয়েছে প্রুফ হিসেবে, সবটা সোশ্যাল মিডিয়াতে দেখায়নি। কারণ আমরা জানি এর আগেও গামলার অনেক কীর্তি কাহিনী ওর কাছে প্রমাণ হিসেবে এখনও আছে, যেটা ও এখনও পাবলিক করেনি, এখনও পাবলিক করেনি। হয়তোবা এটাও ওর কাছে রয়েছে কোনো ফুটেজ, পাবলিক করেনি। তাহলে তো বলতে হবে যে সিসিটিভি ফুটেজ চেক করো, যারা এসব বলবে সিসিটিভি ফুটেজ চেক করো। অনেকে আবার বলবে না এটা সাজিয়ে নিয়ে এসেছিলো, ওই আংটির মতো আর ঘড়ির মতো সাজিয়ে নিয়ে এসেছিলো, এটা অবশ্যই ফোকলা নয়। এরপরেও বলবে যে ভ্যালেন্টাইন্স ডে ওর কোনো বন্ধুর সাথে বানিয়েছে, ফোকলার সাথে নয়। এরপরেও যারা বললাম তো প্রত্যেক দিন যারা ওই কালো চশমা পরে দেখো ভিডিও এবং ওই বাহবা দিয়ে আসো, তাদেরকে বলি যে তোমার বাড়ির মেয়েটা বা তোমার বউটা বা তোমার স্বামী এইভাবে যদি একটা সংসার ভেঙে গিয়ে পরকীয়া করতো কারোর সঙ্গে, মেনে নিতে পারতে? জানি না। আসলে এগুলো হচ্ছে সেই বলে না, পরের ছেলে পরের মেয়ে পরমানন্দ, যত গোল্লায় যায় ততই আনন্দ। এটা হচ্ছে ব্যাপারটা, সেই রকমই এনকারেজ করে যে তুমি আরও গোল্লায় যাও, আরও নোংরামো করো, আমরা এন্টারটেনমেন্ট চ্যানেল হয়ে যাবে তোমার, আমরা দেখব। সেইটাই মানুষ চায়, সেই জন্যই এত উৎসাহ দেয়। তো এই জিনিসটা আমি শুধু সন্দীপকে একটাই কথা বলবো যে কৃষাণুকে এরপর থেকে হাতছাড়া করো না। আর যারা এত প্রমাণ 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 চাইছে তাদেরকে একটাই কথা বলো, ভায়োলেন্স হয়েছিল সেটার কোনো প্রমাণ আছে? হ্যাঁ, অনেকে বলবে ধস্তাধস্তি হয়েছিল, ওর হাত এখানে ছড়ে গিয়েছিল, হ্যাঁ, সেটা ওই ক্ষেত্রেই ঘটেছে এমন কোনো কথা আছে? মানে ওই যে ধস্তাধস্তি মারামারি এমন ওই যে ওই সিচুয়েশনেই এই জিনিসটা ছড়ে গেছিলো, তার কোনো প্রমাণ আছে? সেটা তো অন্য জায়গাতেও ছড়তে পারে, তাই না? একটা কাঁটা নিয়ে এসে বললাম যে আমার এখানে ওই ঘটনার জন্য ছড়ে গেছে, তাই না? কখনো সেটা প্রমাণ হিসেবে হয় না। আর কোর্ট সবসময় প্রমাণই চায়, কোর্ট কিন্তু সবসময় প্রমাণ চায়, মুখের কথা বিশ্বাস করে না। কারণ আজকে অরিন্দম দাদার কথাই শুনলাম যে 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 এভিডেন্স বা যে যে জিনিসগুলো বলছে সেগুলো ঠিক ধোপে টিকছে না, সেরকমভাবে অত গুরুত্বপূর্ণ কিছুই নেই, গুরুত্বপূর্ণ কিছুই নেই হচ্ছে সন্দীপের বিরুদ্ধে। কি করে থাকবে? মিথ্যেটা কখনো সেভাবে কি সত্যি করা যায়? কারণ ওই যে বললাম, কোর্ট খুঁজে শুধু প্রমাণ, মুখের কথায়, কাঁদুনিতে, নাটকে কিচ্ছুতে কোর্ট বিশ্বাস করবে না, প্রমাণ চাইবে। তো এটুকুই বলবার যে হামলা, যারা হামলা নিয়ে প্রচুর গল্প করছো যে হামলা হয়েছে হয়নি, গল্প ফেদেছে, হ্যাঁ মিথ্যে বলেছে, ছেলেকে নিয়ে যাব না বলে আবার ছেলেকে নিয়ে গেছে, ছেলেকে সেফ রাখার জন্যই এই কথাটা বলেছিল, কিন্তু ভেতরের খবর কিন্তু ফাঁস হয়ে গেল। তাই বলি সর্ষের মধ্যেই কিন্তু ভূত আছে, সবাইকে সব কথা বলো না আর সবাইকে বিশ্বাস করো না, তাতে তোমার ক্ষতি মানে অবশ্যম্ভাবী হবেই। কারণ তোমাকে দেখে যতটুকু আমরা চিনেছি ব্লগ দেখে, সহজ ছেলে, সাদাসিধে ছেলে, মানে মানুষকে অতি সহজে বিশ্বাস করো, অতি সহজে ভালোবাসো, নিজে ভালো হলে, যে বলে না যে নিজে ভালো হয় সে সবাইকে ভালো ভাবে, সেটা হচ্ছে তোমার মহাদোষ। সেটা করো না, একটু মানে বুঝে চলো, নাহলে কিন্তু অনেক বড় বিপদ তোমার সামনে আসছে। কারণ এই যে ভূতের মানে শস্যের মধ্যেই যে ভূত আছে, এই কিন্তু হচ্ছে মূল চক্রী। মূল চক্রী কিন্তু এই সমস্ত ঝামেলা পাকানোর কিন্তু মূল চক্রী কিন্তু এ বা এরা, এদের থেকে একটু সাবধানে থেকো। আমার তো মনে হয় সেটাই, তোমাদের কি মনে হয় জানি না বন্ধুরা, অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের মতামত জানিও। শুধু যাই হোক না কেন, শুধু এইটুকু প্রাণ থেকে মন থেকে চাই ঈশ্বরের কাছে যে কৃষাণু যেন ওর বাবার কাছেই সারাটা জীবন থাকতে পারে, কারণ কৃষাণুর মুখের হাসিটা যেন ম্লান না হয়ে যায়। কারণ ওই রকম মা যে কিনা কন্টেন্টের জন্য ছেলের অকল্যাণ করেও গোটা ষষ্ঠী করে, ম্যাগি খাবো বলে নাচানাচি করে, তারপরে পাউরুটি খাবো বলে নাচানাচি করে, যেগুলোর মধ্যে ডিম থাকে, ম্যাগির মশলায় থাকে পেঁয়াজ রসুনের গুঁড়ো, হ্যাঁ শুধুমাত্র কন্টেন্ট, ছেলেকে কাছে পায়নি তাতেই ছেলেকে কন্টেন্ট করে ফেললো। হ্যাঁ ছেলে আমি তো কুমাতা তাই গোটা ষষ্ঠী করলাম, ছেলেকে টেনে কথা বলতে হলো। যাই হোক ভিউজ হয়ে গেছে, রেভিনিউ হয়ে গেছে। ও ষষ্ঠী করুক মন থেকে, নিয়ম মেনে করুক বা না করুক, ওর কিন্তু ভিউজ হয়ে গেছে। তো এই রকম মায়ের কাছে যে মা ছেলের মানে প্রত্যক্ষভাবে হোক পরোক্ষভাবে হোক ছেলের অকল্যাণ চায়, এই রকম মায়ের কাছে কখনো যেন ছেলে না মানে ও না ছেলে না পায়ও। আমি নিজে একজন মা হয়ে বলছি, কারণ এখানে সন্তান ভালো থাকবে না, ওর হাসিটাই বিলীন হয়ে যাবে, একটা মানসিক রোগীতে পরিণত হবে। তো যাই হোক, যেটা করবে আমাদের আইনের প্রতি মানে আস্থা রয়েছে, মহামান্য বিচারক যা রায় দেবে সেটাই হবে। তো কোনো পরকীয়ারত মা, আর সে মনে হয় না তার ছেলেকে নিতে পারে, কারণ ও তো সবটা প্রমাণ একটার পর একটা দেখিয়েই যাচ্ছে। ভ্যালেন্টাইন্স ডে একের পর এক প্রমাণ বন্ধু বন্ধু করে দেখিয়েই যাচ্ছে। হয়তো ও চাইছে, মানে ভাঙাটিনও চাইছে ছেলে ও না পাক, কারণ ছেলেকে ও চায় না, মন থেকে চায় না। হয়তো বা ছেলেকে নিয়ে কোনো একটা অনাথ আশ্রমে দিয়ে দেবে, বোর্ডিং পয়সা খরচা করে হোস্টেলে রাখবে, অনাথ আশ্রমে দিয়ে দেবে ছেলেকে, ঠিক আছে? এটাই আমার মনে হয়। তো ও মন থেকে চায় না যেহেতু ছেলেকে, সেই জন্য হচ্ছে ও এই প্রমাণগুলো এই ঠিক কেসের মানে ডেটের আগে আগে দিয়ে দিচ্ছে, যে যাতে রায় হয় যে এই মা পরকীয়ারত, এর মায়ের বয়ফ্রেন্ড আছে, একে ছেড়ে দেওয়া যাবে না, এইরকম একটা রায় হয়, সেটাই ও মন থেকে চাইছে। তারপরেও যদি ছেলে ছোট বলে, সন্তান ছোট বলে মা পেয়ে যায়, ওর অনাথ আশ্রম ছাড়া কোথাও ওর ঠিকানা হবে না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। চলো আজ আসি, টাটা।